আমাদের বিদ্যালয়ের এই মহৎ আয়োজন করতে পেরে আমরা উদ্বেলিত, আনন্দিত, উৎসাহিত। আমাদের শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রাণের একটি দাবি ছিল, তাদের আবেগের একটি জায়গা ছিল যে আমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক কার্যক্রমগুলো, আমাদের বিদ্যালয়ে যে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানগুলো হয় না, আমাদের শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটি স্বপ্ন আছে যে আমাদের একটা খেলার মাঠ হবে, যেখানে অন্তত স্বস্তির নিঃশ্বাস ফেলে আমাদের শিক্ষার্থীরা একটু খেলাধুলা করবে। কিন্তু আমরা আমাদের এই কার্যক্রমগুলো বিভিন্ন স্কুলের মাঠে গিয়ে, বিভিন্ন খোলা জায়গায় গিয়ে ভিন্নভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি, যেটি আসলে একটি প্রতিষ্ঠানের জন্য অনেক সমস্যার। আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই অত্যন্ত সুনামের সহিত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই এলাকায় শিক্ষা বিস্তার করে যাচ্ছে। প্রতি বছর আমাদের বিদ্যালয়ের ফলাফল তুলনামূলকভাবে অত্র এলাকার আশেপাশের সবগুলো প্রতিষ্ঠান থেকেই ভালো থাকে এবং সিটি কর্পোরেশনের উল্লেখযোগ্য স্থানে আমাদের অবস্থান। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শতাধিক প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে হালিশহর আহম্মদ মিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় একটি। এই এলাকাটির অবস্থান বা বিভিন্ন কারণে আমার মাননীয় মেয়র মহোদয়কে অনেক কিছু বলার ছিল, আমাদের অনেক আবেদন ছিল, নিবেদন ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততায় কিছুই বলছি না। মাননীয় মেয়র মহোদয় নিজেই অবগত আছেন। উনি দায়িত্ব নেওয়ার পর বিদ্যালয়ের পরিবর্তনের জন্য যে গাইডলাইন আমাদেরকে দিয়েছেন তার ফলশ্রুতিতে সুনির্দিষ্ট পরিকল্পনায় এবারের এসএসসি পরীক্ষার ফলাফল মোটামুটিভাবে সন্তোষজনক হয়েছে। আশা করি সামনে আরো ভালো ফলাফল করার জন্য বিদ্যালয়ের উনি যে নির্দেশনা আমাদেরকে দেবেন আমরা সেটি বাস্তবায়নের জন্য চেষ্টা করব। বিদ্যালয় সম্পর্কে দুই একটি কথা। একটি ব্যতিক্রমী বিদ্যালয় হালিশহর আহম্মদ মিয়া স্কুল, কারণ ইপিজেড এর পার্শ্ববর্তী হওয়ার কারণে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় পঞ্চাশ জেলার শিক্ষার্থী এবং প্রতিটি বিভাগের শিক্ষার্থী এই বিদ্যালয়ে অধ্যয়ন করে, যেটি সাধারণত অন্য কোনো বিদ্যালয়ে দেখা যায় না। এবং এই বিদ্যালয়টি ইপিজেড এর নিকটবর্তী হওয়ার কারণে বেশিরভাগ শ্রমজীবী পেশাজীবী মানুষের মেয়েরা এখানে লেখাপড়া করেন। দরিদ্র পীড়িত জনগোষ্ঠীর শিক্ষার্থীর সংখ্যাই বেশি, কিন্তু আমাদের শিক্ষার্থীদের আন্তরিকতা, প্রচেষ্টা, লেখাপড়া কোনো দিক দিয়ে চট্টগ্রাম শহরের কোনো স্কুল এর সাথে তুলনা করলে কোনোভাবে আমরা বেশি পিছিয়ে নেই। সুতরাং আমাদের মাননীয় মেয়র মহোদয়ের একান্ত আবেদন নিবেদন একটি, আমি অন্য কিছুই বলছি না, আমাদের মেয়েদের সাথে আমাদের কি শিক্ষক কিছু সংকট আছে সেগুলো যেন একটু দ্রুত দূর করা হয়। আর আমাদের মেয়েদের একটাই দাবি, ওরা আমাকে এমনভাবে বলছে না বলে পারছি না, যে ওদের একটি মাঠের যদি ব্যবস্থা করা হয় তাহলে।
দফা এক দাবি মাঠ চাই।
তোমাদের মাঠের কথা বলেছি, আশা করি মেয়র মহোদয় এটা চেষ্টা করবেন। আমি সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।